এটা আলফালফা নামক একটা গাছ থেকে তৈরি তৈরি। এটা আলফালফা নামক একটা গাছের পাতার রস থেকে তৈরি। এই আলফালফা গাছটি তিন থেকে চার ফুট লম্বা হয়, কিন্তু এর শিকড় মাটির নিচে একশো ফিট গভীরে যায় এবং তিরিশ ফিট প্রশস্ত হয়। অর্থাৎ মাটিতে বিদ্যমান যত প্রকারের ভিটামিন, মিনারেল, পুষ্টি আছে সব এই গাছের মধ্যে আছে। এই কারণে এই গাছের পাতার রস থেকে তৈরিকৃত লিকুইড ক্লোরোফিল এত কার্যকরী। কে লিকুইড ক্লোরোফিল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের তাপমাত্রা সুরক্ষিত রাখে, অনিদ্রাজনিত সমস্যা দূর করে, শরীরে যে কোনো ধরনের ব্যথা উপশম করে, লিভারের কার্যকারিতা বৃদ্ধি করে, থাইরয়েড গ্ল্যান্ডের কার্যকারিতা বৃদ্ধি করে, শরীরের প্রত্যেক অঙ্গে আয়রন সরবরাহ করে। এছাড়া রক্তের ক্ষতিকর জীবাণু ধ্বংসকারী এবং ক্যান্সার সেল প্রতিরোধক, শরীরের যে কোনো ক্ষত দ্রুত সারিয়ে তোলে, ফুসফুসকে অধিক কার্যক্ষম করে তোলে, মেরুদণ্ড ও জয়েন্টের সমস্যা দূর করে, এছাড়া রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়। এছাড়া যাদের গ্যাস্ট্রিক থেকে আলসার হয়ে গেছে তাদের গ্যাস্ট্রিকের জ্বালাপোড়া, আলসারের জ্বালাপোড়া কমিয়ে দিবে এবং ঘাগুলো শুকিয়ে দিবে আস্তে আস্তে। আপনার হাত কেটে যাবে, আপনি সাথে সাথে দু ফোঁটা ক্লোরোফিল হাত ওই কাটা জায়গায় লাগিয়ে দেবেন, সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। পরদিন দেখতে পাবেন যে আপনার হাত শুকিয়ে টান টান হয়ে গেছে।